ভাই, মানে এইটা 80 টাকা।
ইনশাআল্লাহ সব কোরবানিদের মাল এগুলা। এটা 80 টাকা, এটা 48-50 সাইজ।
এইটা কিন্তু ভাই ফুল শোরুম কোয়ালিটি, তার এক দোকানে মিলে যাবে।
একবার শুরু, একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করে সেই আইটেম আছে আমার কাছে ভাই।
এটা 48-50
48-50, এটারও সাইজ 48-50।
ডাক্সের গেঞ্জি, এগুলা 48-50
ডাক্সের গেঞ্জি, এটারও সাইজ 48-50। 36 পিসের এসু রেট পড়বে মাত্র 22 টাকা পিস। বাচ্চাদের কিছু থ্রি কোয়ার্টার আছে, এই যে দেখেন তিন সাইজ, সব প্রত্যেকটাতে 40 আছে।
থ্রি কোয়ার্টার। এগুলা কি পট্টি দেওয়া থাকবে ভিতরে?
এবার কিছু বাচ্চা লেডিস কোয়ালিটি করছি, এই যে দেখেন সেই মিডিয়াম দেখছেন নি, ম্যাগি করছি, ম্যাগি আতা 2 4 6, হ্যাঁ কালারফুল মাল।
ওকে, মেয়ে বাচ্চাদের, বাচ্চাদের ম্যাগি হাতা। ওকে, সবই কালারফুল হবে।
এই যে দেখেন মানে 8 বছর, 10 বছর, 12 বছর। বড়দের সলিড টি শার্ট, কালার আছে অসংখ্য।
এটাও সলিড দেন আপনি,
এটা হলো মাত্র 10-12টা কালার হবে সর্বনিম্ন। এগুলো হলো সিম্পল প্রিন্ট বলি আমরা, হ্যাঁ ভাই, সিম্পল প্রিন্ট, এরকম একটা প্রিন্ট থাকবে বুকে।
সিম্পল প্রিন্ট।
বান্ডিল দেখেন মালের সব বাচ্চা আইটেম বেশিরভাগ আমার দোকানে, হ্যাঁ সবই বাচ্চাদের আইটেম।
এগুলো সবই বাচ্চা আইটেম, গার্মেন্টস প্রিন্ট। ভাই একটু টান মারেন তো, এটা কিন্তু প্রিন্ট, ফাটবে না সহজে
আর এটা অরিজিনাল প্রিন্ট, অরিজিনাল প্রিন্ট ভাই। ছোট পকেটের ভিতরে একটা মাল করছি, আবার দেখেন বাটনের ভিতরে করছি, এই যে তিনটা বাটন থাকবে বুকের ভিতরে।
থাকবে।
এটা হলো over size, over size double XL।
over size, যারা সাইজ পাচ্ছেন না তাদের জন্য ওভার সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জার্সি কোয়ালিটি, হ্যাঁ ভাই jersey quality, jersey কাপড় আর কি।
jersey quality,
এটা রেট পড়বে মাত্র এমবস কাপড়, এটা অনেক ভালো কাপড়, দেখছেন মালের কোয়ালিটি, তেল তেলা কাপড়, দেখছেন কিছু হবে না এগুলো।
এটাও জার্সি, এমবোস কাপড় বলে এটা, ভালোর ভিতরে। ও হ্যাঁ হ্যাঁ, বারবার ওয়াশ করলেও ভালো থাকবে আশা করা।
এটা হলো 130 টাকা পিস, পাইকারি রেট।
পাইকারি রেট বলতেছেন, কোনো প্রকার খুচরা হয় না এখানে।
হ্যাঁ না না, খুব 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো অথবা 1 আইটেম মাল স্লো, ওই 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডপ শোল্ডার 130 টাকা পিস, স্টোন থাকবে এগুলার।
স্ক্র্যাচ করলে উঠবে ভাই।
না না এগুলার এই যে দেখেন, এটা রেট পড়বে 90 টাকা পিস।
ফুল হাতার আরেকটা কোয়ালিটি
এটাও জার্সি ফুলাতা, এই যে দেখেন এটা হলো জার্সি কাপড়ের ভিতরে, এগুলো হলো ব্যান কলার সিস্টেম। হ্যাঁ ভাই, অনেকে চা ভাই পালে যে কলার 3 সাইজ, হ্যাঁ ভাই, এই যে ফিকে কাপড় বলে কেউ, কুলটি কাপড় বলে কেউ, এস ফলের ভিতরে এটা কালার হবে 3টা সাইজ পড়বে M L XL।
ভিতরে
এটারও 3টা সাইজ M L XL, 250 টাকা পিস, কালার হবে 10-12টা। হ্যাঁ এটারও 3টা সাইজ M L XL, 250 টাকা পিস, কালার হবে 10-12টা।
10-12টা। এটা ডাক্সের এই গেঞ্জি 250, এটাও সেম
হ্যাঁ এই যে দেখেন 3টা size M L XL, colour হবে 10-12টা। এগুলো শোরুমের মাল, শোরুমের মাল।
শোরুমের মাল,
আর একটা কোয়ালিটি আছে দেখেন, কাপড়গুলো দেখেন ভাই, এটা আঠা দেওয়া, হ্যাঁ ভাই, সেলাই ছাড়া, হ্যাঁ সেলাই ছাড়া।
সেলাই ছাড়া। বারেক ভাই, কোরবানির মাল তো চলে আসছে, কোরবানির ঈদের ভাই, সব কোরবানি ঈদের মাল।
ইনশাআল্লাহ সব কোরবানিদের মাল এগুলা দেখছেন ভাই, সব কোরবানিদের মাল ভাই,
অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ থাকবে।
অল্প পুঁজিতে আমার এখানে সব ব্যবসা ভাই,
ফুটপাত থেকে শোরুমের সব মাল আপনার এক দোকানে মিলে যাবে।
একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করে সেই আইটেম আছে আমার কাছে ভাই।
এটা তো বাচ্চা আইটেম, ছেলে বাচ্চাদের থাকবে, বড় আপনার আমার সব থাকবে
এটা দল বাচ্চা আইটেম, বড় বাচ্চাদের থাকবে। এই যে মেন্সের গুলো আছে সব টি শার্ট পোলো শার্ট, দেখছেন
ভাই। তাহলে আমাদের ভিডিওতে যারা দেখে দর্শকরা, তাদের জন্য তো বিশেষ সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা আছে ভাই।
পেছনের ভিডিওতে ছিল, এখনো থাকবে।
হ্যাঁ এখনো ভিডিওতে থাকবে ভাই।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
প্রথমে আমরা 22 টাকা থেকে শুরু করবো ভাই, 22 টাকা থেকে শুরু করবো।
22 টাকা,
এই যে এটা হলো 2 4 6, এই 3 সাইজ হলো 36 পিসের এসু, রেট পড়বে মাত্র 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
6, 22 টাকা থেকে শুধু 22 টাকা। ওকে ভাইয়া, নেক্সট কি দেখতেছি?
তারপর আমরা দেখাইছি যে এই আরেকটা প্যান আছে এগুলার, এটা হলো কলি সিস্টেম। এই যে দেখেন, এই যে দেখছেন এগুলো আলগা পট্টি দেওয়া আছে সব এগুলা।
কোয়ালিটি সিস্টেম থাকবে,
এটাও 2 সাইজ 6, রেট পড়বে মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস শুরু হয়েছে এখানে।
25 টাকা। 22 টাকা থেকে প্যান্টের শুরু হবে, বাচ্চাদের প্যান্ট
তারপরে এ আছে আরেকটা কোয়ালিটি, এই যে এটা হলো 8, 10, 12, 3 সাইজ। হ্যাঁ, 3 সাইজ এভারেজ রেট পড়বে মাত্র 30 টাকা পিস, 36 পিসের রেশু।
3 সাইজ 30 টাকা করে, 36 পিসের
হ্যাঁ, তারপর আমি যেতেছি এবার গাম বাচ্চাদের কিছু 3 কোয়ার্টার আছে, এই যে দেখেন 3 সাইজ, সব প্রত্যেকটাতে 40 আছে, দেখছেন নি?
3 কোয়ার্টার। এগুলো কি পট্টি দেওয়া থাকবে ভিতরে? ওকে, কত বছর বাচ্চাদের জন্য?
2 4 6, হ্যাঁ, 3 সাইজ 18 পিসের রেশু, এটা হলো 8, 10, 12, 8, 10, 12, এটা রেট পড়বে 60 টাকা পিস, 60 টাকা পিস।
8, 10, 12 বছরের ভিতরে 60 টাকা থেকে শুরু হবে।
এবার কিছু বাচ্চা লেডিস কোয়ালিটি করছি, এই যে দেখেন সেই মিডিয়াম, দেখছেন নি?
ওকে, মেয়ে বাচ্চাদের এগুলো কত ভাই?
এটা হলো মাত্র 25 টাকা পিস, 25 টাকা পিস, 50 টাকা বেচতে পারবে বেশি ভাই।
25 টাকা। এটা খুচরা কত? 50 বিক্রি করতে পারবে? এগুলো ফুটপাতে বেশি চলে, এগুলো শোরুমেও চলে, সেগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, ফুটপাতে বেশি চলে এগুলা। এই যে দেখেন আর একটা কোয়ালিটি, এটা বড় গ্রুপটা, এটা হলো মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস।
30 টাকা করে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালের রঙ গ্যারান্টি আছে ভাই।
রং কষের গ্যারান্টি থাকবে বারেক ভাই।
ম্যাগি করছি, ম্যাগি আতা 2 4 6, হ্যাঁ, কালারফুল মাল।
বাচ্চাদের ম্যাগি হাতা। ওকে, সবই কালারফুল হবে।
এই যে দেখেন 2 4 6, এই 3 সাইজ, হ্যাঁ হ্যাঁ, 2 4 6, এই যে 2 4 6, এগুলো হলো আপনার 35 টাকা পিস।
2 বছর 4 বছর বয়স বলছেন, 2, 4, 6 বয়স বলছেন, 6। এগুলো কত করে? ভিডিওতে ভাই চকচকে থাকতেছে, আর মাল চকচকেও দিবেন।
বাস্তব চকচকা ভাই, বাস্তব চকচকা ভাই।
ফুরাই গেলে আপনি যেহেতু নিজে বানান, যেটা বলছেন
হ্যাঁ, ওটা তো আছে মাল, আমার সমস্যা নাই।
আবার থাকবে।
হ্যাঁ, এই যে হলো জিরো সাইজ গোল গলা, এটা রেট পড়বে মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস।
জিরো বাচ্চা 30 টাকায় নিয়ে 60, 70, 80 যেমন যে কয় টাকা নিতে পারবে ভাই সর্বনিম্ন?
হ্যাঁ, যা বেচতে পারে সে, কি কিছু বুঝেন না? সর্বনিম্ন 10,000 টাকার মাল, 10,000 টাকার মাল এসে নিলে কম নিতে পারবে, সমস্যা নাই।
10,000 টাকা। আর এসে নিলে আরেকটু কমও নিতে পারবে, সমস্যা নাই।
দোকানে এসে নিলে সে কমও নিতে পারবে, সমস্যা নাই।
সরাসরি যিনি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হচ্ছে বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা।
হ্যাঁ হ্যাঁ,
তো বঙ্গবাজার সামনে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে।
ফ্লাইওভারের সাথে
ফ্লাইওভারের সাথে সিটি প্লাজার সাইড তলায় 78 নম্বর দোকান, big seller garment, Big seller garment.
big seller. আসলে আপনারা বারেক ভাইকে পাবেন, বারেক ভাই না থাকলে ওনার স্টাফ ওনাদেরকে পেয়ে যাবেন।
আমার লোক আছে, সমস্যা নাই, কি কিছু বুঝছেন?
ওকে,
এটা হলো 2 4 6, এটা টি শার্ট। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 35 টাকা পিস, 36 পিসের রেশু।
35 টাকা এগুলো থাকবে। ওকে,
তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটি টি শার্ট আমাদের, এটাও 2 4 6। হ্যাঁ ভাই, এই যে দেখেন 2 4 6, এটারও তিনটা সাইজ পড়বে, 36 পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র 40 টাকা পিস, 40 টাকা পিস।
6 ভিন্ন ভিন্ন থাকবে। 40 টাকা এগুলা। এর থেকে দামি আইটেম আছে, আমরা সেগুলোও দেখবো।
এই যেটা হলো 8, 10, 12 ভাই, 8, 10, 12 মানে 8 বছর, 10 বছর, 12 বছর, এই তিনটা সাইজ এভারেজ হলো 36 পিসের রেশু, রেট পড়বে মাত্র 50 টাকা পিস, 50 টাকা পিস।
8, 10, 12-দের জন্য 12 বছর 50 টাকা। আমরা বেশি খুলে দেখাইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও অনেক লং হয়।
না, এটা তো হলো ভাই মাল লং হয়ে যায় কিন্তু ভাই।
আর জাস্ট আমরা ছোট্ট করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, এটা হলো বড়দের টি শার্ট ভাই, বড়দের সলিড টি শার্ট, কালার আছে অসংখ্য।
এটা গরমের জন্য, এটাও সলিড, এটাও সলিড থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন সলিডের ভিতরে এগুলার অসংখ্য কালার আছে এগুলার।
ওকে, সলিডের ভিতরে
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস, 60 টাকা নিয়ে।
দাম কেমন হবে এগুলার? 60 টাকায় নিয়ে 100 টাকা এরকম হয়।
হ্যাঁ, ধারণা দিতেছি জি।
জাস্ট আমরা ধারণা দিচ্ছি যে 100 টাকা সর্বনিম্ন।
তারপর আমি যেতেছি এর স্টেপের ভিতরে।
স্টেপের ভিতরে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন অনেক কালার হবে এগুলার, এটা হলো মাত্র 10-12টা কালার হবে সর্বনিম্ন, ঠিক আছে?
স্টেপের ভিতরে অনেক কালার থাকবে, 3-4টা দেখাই দেন আপনি। রিপ করা থাকবে,
হ্যাঁ, রিপ করা থাকবে এগুলার। এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
এটাও স্টেপের ভিতরে।
এই যে দেখছেন নি, খুব সুন্দর ডিজাইন।
ওকে, বড়দের সাইজ এগুলো কত নিচ্ছে?
হ্যাঁ, আমাদের সাইজ সব এগুলা। রেট পড়বে মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা।
কালার হবে হ্যাঁ 100 টাকা সর্বনিম্ন 100 বেচতে পারবে সে ভাই।
এটাও 100 টাকা বিক্রি করা যায় সর্বনিম্ন। এগুলো ফুটপাতের আইটেম, শোরুমের গুলো আছে, আমরা দেখাবো,
হ্যাঁ সবে আমি তো সর্বপ্রথম বললাম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করে সেই আইটেম আছে আমাদের কাছে।
সবই থাকবে। ওকে,
এই যে দেখেন, এগুলো হলো সিম্পল প্রিন্ট বলি আমরা, হ্যাঁ ভাই, সিম্পল প্রিন্ট, এরকম একটা প্রিন্ট থাকবে বুকে।
সিম্পল প্রিন্ট,
এই যে দেখেন কালার আছে অসংখ্য এগুলার।
ব্ল্যাক এক্সট্রা ভিন্ন ভিন্ন থাকবে, হলুদ কালার থাকবে, নীল থাকবে, রেড কালার থাকবে।
এই যে দেখেন কালার, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলার ভাই, দেখছেন? এই যে দেখেন অসংখ্য কালার হবে এগুলা।
ওকে
হ্যাঁ সর্বনিম্ন 30 থেকে 40টা কালার হবে।
ওকে,
রেট পড়বে মাত্র 65 টাকা পিস, 65 টাকা পিস।
65 টাকা। ওকে, দামি আইটেম আছে, দেখবো মার্বেল।
তারপর আমি যাইতেছি আমাদের কিছু গার্মেন্টস কোয়ালিটি প্রিন্টের মাল আছে।
ভাই বাচ্চাদের আইটেম তো কম দেখাইছেন, আপনার কাছে কি কম আছে নাকি ভিডিও ছোট বানানোর জন্য?
না না, আপনি ওই যে আমার বান্ডিল দেখেন মালের, সব বাচ্চা আইটেম বেশিরভাগ আমার দোকানে, হ্যাঁ সব বাচ্চাদের আইটেম, সব বান্ডিল বান্ডিল করা।
এগুলো সবই বাচ্চা আইটেম। ওকে, বড়দের মার্বেল থাকবে, গার্মেন্টস প্রিন্ট।
এই যে দেখেন, এটা হলো গার্মেন্টস প্রিন্টের মাল, মাল প্রিন্ট দেখেন ভাই।
ভাই একটু টান মারেন তো, এটা কিন্তু প্রিন্ট, ফাটবে না সহজে, ওয়াশ করলেও ফাটবে না বারবার।
আরে এটা অরিজিনাল প্রিন্ট, অরিজিনাল প্রিন্ট ভাই। না এগুলো কিছু করবে পারবে না ভাই।
ওকে,
এটা কালার আছে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
15 থেকে 20টা সর্বনিম্ন। ওকে,
রেট পড়বে মাত্র 70 টাকা পিস, 70 টাকা পিস।
70 টাকা। ওকে, নেক্সট কি আছে? ছোট পকেটের ভিতরে,
হ্যাঁ ছোট পকেটের ভিতরে একটা মাল করছি আবার দেখেন, এই মালটা আবার অনেক রানিং, কি কিছু বুঝছেন ভাই?
এটা রানিং এর ভিতরে ছোট পকেট, সুন্দর সুন্দর থাকবে,
হ্যাঁ রানিং এর ভিতরে অনেক সুন্দর মাল দেখেন। এই যে দেখেন কালার গুলো সব স্ট্যান্ডার্ড কালার মাল ভাই, সব স্ট্যান্ডার্ড কালার দেখেন।
স্ট্যান্ডার্ড কালার।
এটা রেট পড়বে মাত্র 75 টাকা পিস, 75 টাকা পিস।
এটা 75 টাকা,
কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে। তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি আমাদের, এই যে দেখেন এটা হলো বাটন সিস্টেম।
15-20। ওকে, বাটনের ভিতর থাকবে।
হ্যাঁ ভাই বাটনের ভিতরে করছি, এই যে তিনটা বাটন থাকবে বুকের ভিতরে।
ওকে,
এই আরেকটা কালার, কালার আছে এটার 15 থেকে 20টা কালার হবে।
15-20টা, অল্প কিছু দেখাই দিচ্ছেন।
অল্প কিছু কয়টা দেখাইতেছি।
ওকে,
রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা পোলাও থাকবে।
শোরুমের গুলো আছে আমার কাছে, আমি সিরিয়ালে আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাহলে আপনার অনুভব হয়ে যাবে। এটা হলো over size, over size double XL.
ওকে, over size, যারা সাইজ পাচ্ছেন না তাদের জন্য ওভার সাইজ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মোটা মানুষ, যারা মোটা মানুষ না তাদের জন্য এই মালগুলা।
তাদের জন্য।
এটারও কালার হবে সর্বনিম্ন 15 থেকে 20টা কালার হবে।
ওকে, পুমা থাকবে,
রেট পড়বে মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
এগুলো 90 টাকা,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ তারপরে এবার আমি যেতেছি প্যাকেটিং মাল ভাই, টু পিস করি আমাদের প্যাকেট করা যে মালগুলা থাকে না টু পিস করে।
90 টাকা। পলি করা থাকবে।
হ্যাঁ এবার আমি ওগুলোর মধ্যে গেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের থেকে খুলে রাখছি ভিডিও যাতে অল্প সময়ের ভিতর বেশি কিছু দেখানো যায়।
অল্প সময় শেষ করা যায়।
ওকে, তবে প্রত্যেকটা পলি করা থাকবে দুইটা করে।
এই যে দেখেন প্রত্যেকটা দুইটা করে ফলি করে থাকে, প্রত্যেকটা কালার দুইটা সাইজ। এটার হবে 10-12টা কালার, রেট পড়বে 100 টাকা।
ওকে ওকে, প্রত্যেকটা 100 টাকা করে, 100 টাকা।
এটারও 10-12টা কালার, রেট পড়বে 100 টাকা। এটারও 10-12টা কালার, রেট পড়বে 100 টাকা।
ওকে
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 10-12টা করে। হ্যাঁ তারপর আমি যেতেছি আর একটু কোয়ালিটি, জার্সি কোয়ালিটি যাইতেছি।
ওকে
এটা হলো জার্সি কোয়ালিটি।
ভাই, jersey quality,
হ্যাঁ ভাই jersey quality, jersey কাপড় আর কি। এটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস কালার হবে।
এটাও জার্সি, 100 টাকা। ভাই যে রেট বলতেছেন কথায় কাজে ইনশাল্লাহ শতভাগ মিল থাকবে।
হ্যাঁ আমি তো বললাম আপনি প্রত্যেকটা মালের আপনি স্ক্রিনশট নিয়ে আসেন, আমাদের রেটের সাথে স্ক্রিনশট নিয়ে আসেন, কোনো প্রবলেম নেই। আমি ভিডিওতে যে রেট বলছি বাস্তব সেই রেটে, বাস্তব সেই রেটে ভাই।
ভিডিও মিলায় মিলায় মাল কিনবেন, বাস্তবে উনি সেই রেট পাবে। ভাই এটা হচ্ছে সিটি প্লাজার অনেক অনেক দোকান আছে এখানে, নাম করা মার্কেট।
সিটি নাম করা মার্কেট, একবারে নাম করা মার্কেট ভাই, অনেক বড় মার্কেট ভাই, গুলিস্তান এলাকার ভিতরে নাম করা মার্কেট।
ওকে, ফ্রিডম, ফ্রিডম থাকবে,
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন দুইটা মাল দেখাইলাম, বেশি দেখাইলাম না।
এমবোস কাপড় বলে এটা,
এমবোস কাপড়, এটা রেট পড়বে হলো 110 টাকা পিস, 110 টাকা পিস।
110 টাকা। ওকে,
এবার আমি দেখছি আমাদের কটন কাপড়ের কিছু মাল আছে আমাদের, তিন সাইজ করে এগুলো করছি সব।
এটা কটন,
এটা তিনটা সাইজ, কটন, খুব ভালো কাপড় দেখেন, এটা অনেক ভালো কাপড় দেখছেন, মালের কোয়ালিটি তেলতেলা কাপড় দেখছেন, কিছু হবে না এগুলা।
কটনের কোয়ালিটি কেমন হবে? ভালোর ভিতরে? ও হ্যাঁ হ্যাঁ, বারবার ওয়াশ করলেও ভালো থাকবে আশা করা যায়।
এই যে দেখেন, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল, এটারও তিনটা size M L XL.
এটাও তিনটা, White off white সবই থাকবে।
এটা রেট পড়বে হলো 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা,
কালার হবে সর্বনিম্ন 15-20 টাকার ভাই, 15-20টা কালার হবে।
15-20টা।
হ্যাঁ, তারপর আমি যাইতেছি আর একটু কোয়ালিটির ভিতরে, আমার গায়ে এটাই ফরা।
ফেরারি ভাই, আপনার গায়ে তো এটাই পরা,
এই যে দেখেন, গরমের আরাম ভাই, একবারে গরমের আরাম, দেখছেন নি অরিজিনাল আমার গায়ে যেটা, এটা হলো 130 টাকা পিস, পাইকারি রেট।
সুদর্শন লাগতেছে। এইটা প্রাইস কত আপনার গায়ে যেটা? এটা প্রাইস কত? পাইকারি রেট বলতেছেন, কোনো প্রকার খুচরা হয় না এখানে।
হ্যাঁ, না না, খুচরা এখানে কোনো বিক্রি হয় না ভাই, এগুলো সব ফেরারি এমব্রয়ডারি করা আছে দেখেন, আরো বিভিন্ন এমব্রয়ডারি আছে যারা আছে, এরপরে আরো আছে অনেক এমব্রয়ডারি।
ওকে, যারা
এই যে এগুলো রেট পড়বে হলো 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা। ওকে
কালার আছে অসংখ্য। কিছু টি শার্ট এখন চলে ভাই একটু লম্বাটা, হ্যাঁ, এটা কালার আছে অসংখ্য, এগুলা রেট পড়বে হলো 130 টাকা পিস, 130 টাকা।
ওকে, এটা পকেট থাকবে প্রত্যেকটা। 130 টাকা।
যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এক পিসও খারাপ দেবো না। 10টা আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো অথবা এক আইটেম মাল স্লো, ওই 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারবেন, রানিং আইটেম কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, রানিং আইটেম নিতে পারবেন।
আর যারা ফুডে ব্যবসা করেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম আছে আমার কাছে, সব আইটেম আছে ইনশাল্লাহ আমার কাছে।
সব আইটেম আপনার এক দোকানে মিলে যাবে।
এবার আমি যাইতেছি কিছু আমাদের ডপ শোল্ডার মার্ক করছিলাম একটু রেঞ্জের ভিতরে 130 টাকা পিস ভাই, ডপ শোল্ডার 130 টাকা পিস।
ড্রপ শোল্ডার
হ্যাঁ, 130।
130 টাকা, 77 অ্যাডিডাস, ভিন্ন ভিন্ন থাকবে।
এটার কালার আছে অসংখ্য, এই যে দেখেন বিভিন্ন প্রিন্ট করা আছে, হ্যাঁ ভাই, বিভিন্ন ডিজাইন করা আছে।
ওকে ও
এবার আমি যাইতেছি চায়না কোয়ালিটি, হ্যাঁ ভাই, চায়না কোয়ালিটি কিছু টি শার্ট, এই যে দেখেন স্টোন থাকবে এগুলার,
চায়না কোয়ালিটি, তবে চায়না না, স্টোন থাকবে, স্ক্র্যাচ করলে উঠবে ভাই।
না না এগুলা গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমি সবসময়। এই যে দেখেন, এটা রেট পড়বে 140 টাকা পিস, 140 টাকা পিস।
140 টাকা। ওকে,
এবার আমি অনেকে ছায় খাবে কিছু টি শার্ট ফুল হাতা মাল অনেকে ছায় থাকে ভাই, গরম ফুলাতা চলে ভাই, হ্যাঁ তাদের জন্য ফুলাতে।
গরমেও ফুল হাতার প্রয়োজন হয়, তাদের জন্য ফুল হাতা ম্যানেজ করছেন।
এই যে দেখেন, যাদের ফুলাতা লাগে আপনারা যোগাযোগ করেন, সমস্যা নাই।
ফুল হাতা এর বড়দের সাইজ, গায়ে ভাই ঠিকঠাক হবে তো, কাপড়ে কম নাই তো?
এই যে দেখেন সব বড়দের সাইজ, আমাদের সাইজ, হ্যাঁ 100% 100% ভাই, হাজার হাজার পিস বেশি আমরা এই মাল।
ওকে,
এটা রেট পড়বে 90 টাকা পিস মাত্র, 90 টাকা।
90 টাকা। 100 পিস আছে একসাথে, চাইলে ভেঙেও নিতে পারবে।
হ্যাঁ 100 পিস আছে, ভেঙে নিতে পারেন, 10 পিস 20 পিস 30 পিস করে যে যে আইটেম নেবেন 10 পিস ভেঙে ছিঁড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সর্বমোট সব আইটেম মিলে 100 পিস অর্ডার করলে হবে, এসে নিলে আর কম নিলে চলবে, সমস্যা নাই।
আর এসে নিলে
এই আছে একটা কোয়ালিটি দেখেন ফুলাতার ভিতরে, এই যে দেখেন, এটা রেট পড়বে 90 টাকা পিস, শুধু 90 টাকা।
ফুল হাতার আরেকটা কোয়ালিটি, শুধু 90 টাকা। ও
কালার আছে অসংখ্য এগুলার, প্রত্যেকটারে 10-15-20 টাকা করে কালার হবে।
দর্শক, ভিডিও একটু লং হইতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
এই আছে আরেকটা কোয়ালিটি দেখেন, এটাও জার্সি ফুলাতা, এই যে দেখেন এটা হলো জার্সি কাপড়ের ভিতরে, জি এই যে দেখেন, এটা প্রত্যেকটা ডিজাইনের আমার 6টা করে কালার, 12 পিস করে বান্ডিল করা, 12 পিস করে বান্ডিল করা।
জি দেওয়া আছে, হ্যাঁ, লোগো সিস্টেমে। এটাও ফুল হাত, 12 পিস করে বান্ডেল থাকবে,
রেট পড়বে হলো 120 টাকা পিস, 120 টাকা।
120 টাকা।
এবার আমি যেতেছি কলারের ভিতরে ভাই, কলারের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন কলার আমাদের 80 টাকা থেকে শুরু হয়েছে ভাই, এটা 80 টাকা।
কলারের ভিতরে মানে এইটা 80 টাকা, কি বলেন ভাই?
অনেক সুন্দর মাল দেখেন, এর কোনো কলার মাল আছে মনে হয়, আমার মনে হয় না ভাই।
এই রেটে তো পাবে কোনো ভুল নাই, সেই জন্য তো বলতেছি
এটা হলো তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা size M L XL, rate পড়বে মাত্র 80 টাকা।
ভাই। দুই হাতে ধরেন তো, কোনো চাপাবাজি নাই, এইটাই 80 টাকা।
দেখছেন, এটাই 80 টাকা, এই দামে পেয়ে যাবে ভাই।
আর এইগুলো এই দামেই পেয়ে যাবে। এমন নয় যে একটার দাম বাড়াই বলতেছে বাকিটা, মানে সর্বনিম্ন হোলসেল বা পাইকারি রেটে।
না না না, ওই ধরনের সিস্টেম নেই এখানে ভাই। হ্যাঁ, সর্বনিম্ন পাইকারি রেট এখানে,
ভাই আপনাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি টু পাইকারি সেল করা যায় কিনা?
পাইকারি টু পাইকারিও সেল করা যায়। ওনারা আমার সাথে যোগাযোগ করলে হবে, প্রয়োজনে ওনাকে আমি সিস্টেম করে দিব যাতে জেলা পর্যায়ে উনি হ্যাঁ বিক্রি করতে পারবে ভাই।
ওনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে বিজনেস করতে পারবে।
কি বুঝতে পারছেন?
ওকে, আর সর্বোচ্চ সুযোগ সুবিধা তো সবার উদ্দেশ্যে থাকবে।
হ্যাঁ, সবার চেয়ে সুযোগ সুবিধা তো আমার এখানে আপনি তো জানেন ভাই, আমি আমার কোনো ব্যবসায়ী যাতে কোনো মাইন না খায়, আমি ওই সিস্টেমে সবসময় ব্যবসাটা তাকে সিস্টেম। এই যে দেখেন, এটাগুলো সব হলো 3 সাইজ করে এম এল এক্সেল, 3 size M L XL, 120 টাকা পিস, 120 টাকা পিস।
ML 120 টাকা।
তারপর আমি যাইতেছি আমার কিছু ব্যান কলার মাল করছি আবার। এই যে দেখেন, এগুলো হলো ব্যান কলার সিস্টেম। হ্যাঁ ভাই, অনেকে চায় ভাই।
ভাই পরবর্তীতে কি দেখতেছি?
পরবর্তীতে আমাদের একটা মালে যে কলার 3 সাইজ, হ্যাঁ ভাই, এই যে ফিকে কাপড় বলে কেউ, কুলটি কাপড় বলে কেউ, এই মালটা।
পিকে কোলটি ভিন্ন ভিন্ন নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা size M L XL, তিনটা সাইজ এম এল এক্সেল।
ML XL, আর কালার তো অসংখ্য পরিমাণ।
অসংখ্য কালার হবে, 15-20টা কালার হবে, রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা। ওকে, শোরুমের জন্য কালেকশন আছে, এগুলো আমরা দেখবো।
তার হ্যাঁ, শোরুমের কালেকশন আছে, আমি দেখাইতেছি, আপনি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। হ্যাঁ ভাই, এস ফলের ভিতরে এটা কালার হবে, তিনটা সাইজ পড়বে এম এল এক্সেল, এটা তিনটা size M L XL, তিনটা size M L XL.
ওকে, এটা ইউজ পোলোর ভিতরে তিনটা সাইজ ML XL,
Colour হবে সর্বনিম্ন 15-20টা কালার হবে। হ্যাঁ ভাই, 130 টাকা পিস, 130 টাকা।
130 টাকা। এগুলো তো 200 সর্বনিম্ন সেল হয়, 200 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 200 বেচতে পারবে সেই। তারপরে এ আছে আরেকটা কোয়ালিটি, এটা চায়না কোয়ালিটি আর কি, অরিজিনাল চায়না না। এটার কালার হবে অনেকগুলা, 10-12টা কালার হবে এগুলার।
চায়না কপি আর কি,
এই যে দেখেন, এটারও 10-12টা কালার হবে। এটা রেট পড়বে মাত্র 150 টাকা পিস, 150 টাকা পিস।
150 টাকা। আর গরমে কিন্তু ভাই এগুলো ব্যাপক চলে। আর
হ্যাঁ হ্যাঁ, এখন তো এগুলা বেশিরভাগ হলো গরমের মালে ভাই, কিছু কথা বুঝেন নাই জি।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে তো কোরবানির ঈদ আছেই।
সামনে তো কোরবানি, এই যে এই আরেকটা কোয়ালিটি, এগুলো সব প্রিমিয়ার কোয়ালিটি। হ্যাঁ ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, ডিজাইন গুলো দেখছেন ভাই, সেই ডিজাইন।
প্রিমিয়াম কোয়ালিটি,
এটা 3 সাইজ এম এল এক্সেল 250 টাকা পিস, 10-12টা কালার হবে।
ডিজাইন 250 টাকা।
হ্যাঁ, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল 250 টাকা পিস, কালার হবে 10-12টা।
কালার 10-12টাতে,
হ্যাঁ, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল 250 টাকা পিস, কালার হবে 10-12টা।
10-12টা,
হ্যাঁ, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল 250 টাকা পিস, কালার হবে 10-12টা।
10-12টা। এটা ব্যাক্সের এই গেঞ্জি 250, এটাও সেম।
হ্যাঁ, এই যে দেখেন তিনটা size M L XL, colour হবে 10-12টা। হ্যাঁ ভাই, অসংখ্য কালার হবে এগুলার।
ওকে,
তারপরে আমি চাইতেছি কোয়ালিটি বাড়তেছে, এগুলো সব শোরুমের মাল।
রেট বাড়তেছে, কোয়ালিটি আরো ভালো হচ্ছে।
হ্যাঁ ভাই, শোরুমে বেচতে পারি মালগুলো, বেশিরভাগ শোরুমের মাল, শোরুমের মাল।
শোরুমের মাল,
আর একটা কোয়ালিটি আছে দেখেন, কাপড়গুলো দেখেন ভাই, চমৎকার কাপড় মানি।
চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে।
এই যে দেখছেন নি, 3 size M L XL, 3 size M L XL, সব পেস্টিং করা, কোনো সেলাই নেই, সেলাই ছাড়া সব মাল।
M L XL তিন সাইজ করতে পারবে, M L XL তিনটা।
হ্যাঁ ভাই, সিঙ্গেল আটা ছাড়া।
সুইংলেস, মানে এটা আঠা ছাড়া যেটা বলে, বারবার ওয়াশ করলে কি উঠবে বারেক ভাই?
এটা হলো আটা কলা, আটালা।
এইখানে হচ্ছে একই সিস্টেম, সেলাই শুধু ভিতরে দুই একটা সেলাই আছে আর সব আঠা দেওয়া।
একই সিস্টেম, সবগুলো একই সিস্টেম। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সব আঠা দেওয়া।
এটা কত ভাই?
এটা হলো আপনার 380 টাকা, 380 টাকা।
380 টাকা। শোরুমে 600-500 সর্বনিম্ন সেল হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এ আছে আরেকটা কোয়ালিটি আমাদের, এটা হলো 48-50 সাইজ আমাদের মালটা। এটা হলো সাইজ হলো কি 48-50, এটারও সাইজ 48-50, ডাক্সের গেঞ্জি, এটারও সাইজ 48-50।
48-50 ডাক্সের গেঞ্জি এগুলা 48-50,
এটা রেট পড়বে হলো 250 টাকা পিস। ডিজাইন আছে না হলে 8-10টা ডিজাইন হবে, হ্যাঁ মাত্র তিনটা ডিজাইন দেখাইছি আমি।
8-10টা দিন। ওকে,
তারপরে এ আসার একটা কোয়ালিটি, এটা একটু কোয়ালিটি মাল, এটা 48-50 সাইজ, ওটার থেকে রেট আর একটু বেশি আর কি।
48-50
হ্যাঁ ভাই, একটু কোয়ালিটি ভালো।
আর একটু ভালো হবে। ওকে, এটাও ভালো হবে।
কাপড় দেখছেন নাকি ভাই? এটা 48-50 সাইজ, এটা 48-50 সাইজ।
এইটা কিন্তু ভাই ফুল শোরুম কোয়ালিটি, এটা শোরুমের জন্য এবার সব শোরুমের জন্য 350 টাকা।
একবার শুরু, একবার প্রত্যেকটা মালে লাস্টে যেগুলো দেখাই এগুলো সব শোরুম। এটা রেট হলো 350 টাকা পিস, 350 টাকা পিস। কালার আছে অনেকগুলা। এই আছে আরেকটা ডিজাইন, এটা হলো চায়না কোয়ালিটি। হ্যাঁ ভাই, China quality.
China quality,
এই যে দেখেন, এটা আঠা দেওয়া, হ্যাঁ ভাই, সেলাই ছাড়া, হ্যাঁ সেলাই ছাড়া, অনেক সুন্দর মাল দেখেন।
সেলাই ছাড়া। ওকে, এটা অনেক সুন্দর,
এটা রেট পড়বে হলো 380 টাকা পিস, 380 টাকা পিস।
380 টাকা।
কালার হবে অসংখ্য, এগুলার অসংখ্য ডিজাইন আছে। তো এগুলো আজকে আমার আপডেট ডিজাইন গুলা, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এক পিসও খারাপ দেবো না। আর লাস্ট একটা কথা আছে আমার, কত হলে যারা আমার কাছ থেকে মাল নেবেন এই ভিডিওটা দেখে আপনারা সর্বপ্রথমে আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন।
আসতে না পারলে অনলাইনে ব্যবস্থা তো আছেই।
আসতে না পারলে আমি রিকোয়েস্ট করবো আপনি সর্বপ্রথমে আমার দোকান থেকে এসে মাল নেওয়ার চেষ্টা করবেন। কারণ দোকান থেকে মাল নিলে একটা সুবিধা কি, আপনার কোন মালটা ভালো, কোন মালটা কম দাম, কোন মালটা বেশি দাম, কোন মালটা নিলে আপনি বিক্রি করতে পারবেন, ওই হিসাবে আপনি মালটা নিলে সবচেয়ে বেটার হবে। এই জন্য আমার অনুরোধ হলে ব্যবসায়ীদের প্রতি সর্বপ্রথমে দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ,
সবাই ভালো থাকবেন, শুভকামনা। আর কথায় কাজে ইনশাল্লাহ মিল পাবেন। বিগ সেলার, গুলিস্তান সিটি প্লাজা, চতুর্থ তলায়।
100% ইনশাল্লাহ। মিক্সেলার সিটি প্লাজা 78 নম্বর দোকান, 78 নম্বর।
কত নম্বর দোকান ভাই? 78 নম্বর দোকান। ওকে ভাই।